মানুষ যেন মাথা নত করে গোলামী করে এই জন্য আল্লাহ বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মানুষ আর জেনটা দিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামীর জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে

প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক গোলামি করো তিনি ছাড়া কোনো তার তার সামনে মাথা নত করে দেয় নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তহীদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাক্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস জানেন আপনারা পড়ে ইন্নী ওয়াজ্জাহত ওয়াজহিয়াল্লাযী ফাতারা আস-সামাআ ওয়া আল-আর্দা হানিফা ওয়া মা আনা আমার মুখ ঘুরায়ে দিলাম তার দিকে যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা সবকিছুর মালিক যিনি তার দিকে আমি متوجه হলাম নামাজের অর্থই হচ্ছে متوجه হওয়া

সাহাবী আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সিজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সিজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাত এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা ওলাম হিসেবে সৃষ্টি হয়েছে আল্লাহ আল্লা রিন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি কোরআনে কারিম বলছি মুনীবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়াকিমুস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনের কারীমের মধ্যে আল্লাহ বহু জায়গায় করেছে ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো। যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হল আসরের নামাজ আদায় করা তার মানে হলো পর একজন প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয়। খুব করে শুনতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেয়ামতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ বলেন দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে জাহান নামে কেন আসব যখন তারা বলবে মানু লমনাকুমিনাল মুসাল্লিনা ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন নামাজ পড়ি নাই আর তিন মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান্নামে এসেছি ক নউযু নামাজ সারা পড়বে না জাহান্নামে যেতে হবে কোথায় যেতে হবে আকীদা দিক থেকে ইমান হলো তাওহীদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তাওহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করেন গ্রামের রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এটিমিসে তাও মাঝে মধ্যে খাবার দেয় বিধুবারে কাপড় সবর দেয় মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই তো নাই নষ্ট হবে কি না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই

আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সব কিছুই আল্লাহ রব্বুল আলমিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য শেল্লা রবুন আরামিন তার জন্য সব কিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামী করা লাগবে আর গোলামীর নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোনো জিনিস দিয়ে নামাজের মতো গোলামীর উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামির অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহী হোক মন্ত্রী হোক মরানা হোক মহাদিস হোক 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 পুরুষ নারী নামাজে দাঁড়াইল একেবারে কান্দারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটে বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলামের মতো লাগবে এদিক ওদিক তাকাইতে পারবা না চোখটা থাকবে সেজদা যেখানে দিবা সেখানে তাকানো নিষেধ সেজদার দিকে তাকা এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচে করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশাহ বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল নাকার কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমি একমাত্র ঘুমের থেকে উঠিয়া সেজদা দিয়া বলি দুপুরের সময় কাজ আর একবার বলি বিকেল আসার আগে আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আর একবার বলি

তারা যদি তবা করে আর নামাজ কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনই ভাই এখন ভাই হয়ে গেল একটু আগে ছিল কাবের মুশরিক এখন তোমার দিনই ভাই দিনের গণ্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরুণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতা এসে যায় রব্বুল আলামিন তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাহবুব এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রবুল আরমিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাহ দিনা ইম মাক্কান্না হুমফিল আউর আপ মুসনা তাও জাকাব মারু বির মারু ফি ওয়া নাহ আনিল মুনকাব মমনালা ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তা নামাজটা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আধার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেড হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর আকাশ হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী আজ জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কিসে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উতুলু মা হুয়া কামিনাল মিনাল কিতাবি ওয়াকিমিস সালাত ইনাস আনিল ফাহসা ইওয়াল মুনকার হে এই kitab তেলাওয়াত করো যাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাবাদ করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচাইয়া দেয় অস্থিরতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কোন কে এই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা কন? না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন প্রথম যে কথাটা সেটা হচ্ছে না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হামিদা অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই অর্থ কি জানিনা সোবাহ আরবাহ অর্থ কি জানি না দোয়ার কোন অর্থ কি জানি না তাহ অর্থ কি জানি না সুরায় ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস মিয়া কয় হুজুর কি মনে করেন এটা বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিবা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেলো প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলিনি আপনাদের উজু জানে না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না